সরকারি অনুমতি ছাড়াই একের পর এক সরকারি জায়গায় প্রাচীন মূল্যবান গাছ কেটে প্রাচার করে দেওয়ার অভিযোগকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো মালদা জেলার ভূতনি থানার পশ্চিম নারায়ণপুর এলাকায় এলাকার বেশ কিছু যুবক গোপনে গাছগুলি বিক্রি করে কেটে ফেলেছে এমনই অভিযোগ যদিও গ্রামবাসী সহ ক্লাব কর্তৃপক্ষকে নিয়ে সিদ্ধান্তের পরেই এই গাছগুলি কাটা হয়েছে বলে দাবি ওই সমস্ত যুবকদের পাশের জমির মালিকের দাবি কেটে ফেলাই গাছগুলি তাদের কোন রকম নির্দেশ ছাড়াই কেটে দিয়ে মোটা টাকার বিনিময়ে পাচার করছে বেশ কিছু যুবক বলেই অভিযোগ তার ঘটনার খবর পেয়ে তারপর সেখানে যায় পুলিশ প্রশাসন তরিঘড়ি গাছ কাটা বন্ধ করার সাথে কেটে ফেলা গাছের অংশ ফুতনে থানার পুলিশ নিজেদের হেফাজতে নিয়েছে পশ্চিম নারায়ণপুর এলাকায় অবস্থিত রয়েছে একটি বিশাল আকারের মাছ এই মাঠের সীমানা বরাবর একাধিক আম গাছ রয়েছে গাছগুলি হঠাৎ করে কেটে ফেলার ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়ায় এই মাঠের সীমানা বরাবর বদ্রিমন্ডল হরিপদ মন্ডলদের জায়গা রয়েছে তাদের দাবি গাছগুলি তাদের জায়গাতেই লাগানো ছিল সময়ের সাথে গাছগুলি বিশাল আকার নেওয়ায় কিছুটা অংশ সরকারি জায়গার দিকে চলে গেছে ফলই গাছগুলি এলাকার বেশ কিছু যুবক নিজেদের হেফাজতে করে এবং চেষ্টা করতে থাকে তাই বারংবার পুলিশ প্রশাসনের দালস্ত হয়ে সমাধানের চেষ্টাও করা হয়েছে কিন্তু কোন নির্দেশ ছাড়াই হঠাৎ করে এলাকার যুবক শ্রবণ মন্ডল ফুলকুমার মন্ডল কানাই মন্ডল সহ বেশ কয়েকজন মিলে গাছগুলি কেটে ফেলেছে পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে উপযুক্ত ব্যবস্থা যাতে নেওয়া হয় সেই দাবি তুলেছে পাশের জমির মালিক কর্তৃপক্ষ অন্যদিকে স্থানীয় বাসিন্দা সহ গ্রামবাসীদের দাবি এই সমস্ত গাছ সরকারি জায়গাতেই রয়েছে কিন্তু যাদের বিরুদ্ধে গাছ কেটে নেওয়ার অভিযোগ সেই সমস্ত যুবকরা জানিয়েছেন সরকারি জায়গায় এই গাছগুলি রয়েছে তাই গ্রামের বাসিন্দা ও এলাকার একটি ক্লাবের সদস্যরা মিলে গাছগুলি পুলিশ আধিকারিকদের সাথে আগেই কথা হয়েছিল যদিও তারা যেরকম কোনো রকম সরকারি নির্দেশ ছাড়াই গাছগুলি জায়গা থেকে এই গাছগুলি কেটেছেন তা স্বীকার করে নিয়েছেন মাঠের সার্বিক উন্নতি ও সীমানা জুড়ে আরও গাছ লাগানোর পরিকল্পনা নিয়ে এই প্রাচীন গাছগুলি কাটা হয়েছে বলে দাবি ওই যুবকদের এদিকে এই ঘটনার খবর পেয়ে ফুটনি থানার পুলিশ আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছায় তড়িঘড়ি পুলিশ পদক্ষেপ নেয় এবং কেটে ফেলা গাছের গুড়ি সহ বিভিন্ন অংশ নিজের হেফাজতে নেন তারা তবে প্রশ্ন উঠছে সরকারি কোনো রকম নির্দেশ ছাড়াই এত প্রাচীন লক্ষাধিক টাকা মূল্যের গাছগুলি কেটে ফেলার পিছনে কারা ইন্ধন যোগাচ্ছে এইভাবে গাছ কাটার বিষয় প্রশাসনী বা কি পদক্ষেপ নেয় সেটাই এখন দেখার আমরা গাছটা মানে নিজের মনে বা কারো মনে গাছ কাটাচ্ছি না আমাদের মানে ক্লাব আর সমাজ মিলে গাছ কাটাচ্ছি আর যেটা ওরা অবজেকশন করেছে বলছে মাফ হবে মাফ করে আমরা নিজে গাছ কাটাচ্ছি মানে সমাজবাসী মিলে গাছ কাটাচ্ছি আমরা কেউ কি অনুমতি দিয়েছে গাছ কাটার আর অনুমতি বলতে থানা বলেছিল কি গাছ যার দিকে পড়বে গাছ ওরাই কাটাবে আচ্ছা অনুমতি লাগে গাছ কাটানোর জন্য তো একটা অনুমতির দরকার কোথায় কেউ কি দিয়েছে অনুমতি না অনুমতি আমরা ওটা করে নিই আজকে থেকে হঠাৎ করে গাছ কাটছে আজকে পারমিশনটা করার জন্য আমরা দিয়েছি কাগজপত্রটা জমা দিয়েছি জায়গাটা কার জায়গাটা হলো সরকারি মাঠে দিয়েছে সমাজের জায়গাটা তো ওখা এই এলাকার বেশ কিছু ব্যক্তি বলছে তাদের জায়গা হঠাৎ করে আপনারা নাকি কাটছেন জোর না না আমরা আমাদের নিজের জায়গা আমরা মাপ করিয়েছে যারা বলেছিল আমরা মাপও করিয়েছে জায়গা মাপ করে পিলারও দেওয়া আছে ওখানে সরকারি জায়গায় যখন গাছ তো আপনারা কিভাবে অনুমতি পেলেন গাছ কাটার সমাজবাসী পুরো মিলে গাছ এই কাজটা করছে এই যে সরকারি গাছ কাটতে পারে সমাজবাসী মিলে ওটা মানে পুরো সমাজ বসেই তৈরি করেছিল গাছ সিদ্ধান্ত করেছিল সিদ্ধান্ত করেছে পুরো সমাজ বসে সিদ্ধান্ত করেছে কাছে ক্লাব বলছেন এটা কোন ক্লাব জাতীয় বিপ্লবী সব মিলে সিদ্ধান্ত হয়েছে সমাজ ক্লাব সবাই মিলে সিদ্ধান্ত করেছে কি এই গাছ কাটার কাটিয়ে আমরা মাঠটাকে পরিষ্কার করবো পুরোটা আর কিছু কিছু মাঠ আছে যারা মানে দখল করে রেখেছে আমরা ওই জায়গাটা পরিষ্কার করতে চাইছি আর গাছ লাগাতে চাইছে সম্পূর্ণ মাঠের মধ্যে এই যে গাছ যে কাটছেন এই এই গাছের গুঁড়িগুলো যাবে কোথায়

যেহেতু বলছেন সরকারি জায়গায় গাছ তো তাহলে সরকারি জায়গার গাছ তো আপনারা কাটতে পারেন না এই গ্রামবাসী মিলে মনে করলে কেটে দিল না সমাজ যেটা কটা গাছ কেটেছেন আপনারা ওই পাঁচ ছটা গাছ আছে কি কি গাছ ছিল এই তোমার কি প্লেটের আছে আর আম আছে স্যার আমি বলবো এগুলো কি নাম তোমার ফুলকুমার মন্ডল আমি বলি সমস্যা হয়েছে এটা রায়তি জমি হুম আর এটা খাস জমি সরকারি জমি হ্যাঁ তো খাস জমি আর রায়তি জমি এবার রায়চের জমিতে গাছ লাগিয়েছিলাম রায়চের জমিতে গাছ লাগাবার পর এখনকার মাপে একটু সরে যাচ্ছে জায়গাটা একটু খাস জমির দিকে চলে হাস দিকে খাসের দিকে চলে আসে এর মধ্যে থানা করা হয়েছিলো ওরাই করেছিল থানা এবার আমাদেরকে ডাক হলো আমরা গেলাম থানায় থানায় গিয়ে তারপরে বললো জমিটা আবার একটু আর করো মানে মাপো আমরা আবার মাপালাম তারপরে থানা বলল যে দুই পক্ষকে এখানে আসতে হবে যেদিন মাপার পরে যাবো ওইখানে তো থানাকে ফোন করলাম মেজবাবু ফোন করলাম মেজবাবু বলছে না আমি কোথাও যাচ্ছি করে দেখে নিব তোমাদের দুই পক্ষকে কিন্তু আজও পর্যন্ত ডাকেনি এতে কিছু বড়ো বাবুর ই আছে চাল আছে কারণ যে শারবান বলছে যে বড়বাবু অর্ডার দিয়েছে আজকে যখন গাছ কাটছে ভোরবেলায় আমরা শুনতে পেলাম আমরা আসলাম আমি আসলাম এখানে আর কি করেছে গাছগুলো কেটে দিয়েছে হ্যাঁ গাছগুলো কেটে দিয়েছে কাটলো গাছগুলো গাছগুলো কাটলো কাটালো সার্বান মন্ডল এক নম্বর দুই নম্বর ফুলকুমার মন্ডল তিন নম্বর মানে কানাই মন্ডল চার নম্বর সুরেশ মন্ডল এরা কারা এরা এখানকারই লোক আছে এরা মানে লুটা ব্যাপারে আছে যে গাছ কেটে গাছটা কেটে নিজেরা লুটপাট করে কাটিয়েছে বিক্রি করেছে নাকি আমাকে বললো যে আশি হাজার টাকায় করেছে করেছি সার্বান মন্ডল বলছে আমি তুমি যে বলছো তো তোমাকে অর্ডার দিয়েছে বলছে বড় বাবু অর্ডার দিয়েছে নিজের মনে করছে আপনাদের জিজ্ঞেস করে আমাদেরকে কোনো কিছু জিজ্ঞেস করেনি কি চাইছেন এখন আমরা চাইছি কেন গাছ কাটলে এর বিচার চাইছি কাউকে জানাইনি যাদের বিরুদ্ধে অভিযোগ তারা কোনো নোটিশ ফুটেজ কিছু নাই যারা যাদের বিরুদ্ধে অভিযোগ তারা কি করে তারা একজন তো ই আছে মানে ওই ব্যাংকে ডাকাইতে হয়েছিল ওইখানে ভুতনি থানায় ওতে জড়িত আছে একজন আচ্ছা ওর কোনো কাজ নাই এদিক গুটি করে বিরোধী হিসাবে কাজ করেছে তাহলে কি পুলিশ আছে এখানে হ্যাঁ পুলিশ আছে ভিলেজ পুলিশ আছে ক্যাম্পের পুলিশ আছে বড়বাবু ওখান থেকে আবার পাঠিয়েছেন এখন গাছ কাটা কি বন্ধ রয়েছে হ্যাঁ এখন গাছ কাটা বন্ধ আছে কি চাইছেন এই পরিস্থিতিতে আমরা এর বিচার চাইছি পুলিশের সাথে কথা হয়েছে কিছু বলেছে হ্যাঁ পুলিশ বলেছিল যে আমরা পারমিশন দেয়নি আবার পুলিশ এদেরকে ভিলেজ কেয়ার একে পাঠিয়েছে এবার গাড়ি আসার কথা আছে এখন এখানে বর্তমানে কি নাম আপনার আমার নাম হরিপদ মণ্ডল কার এই গাছগুলো কার বদ্রীনাথ মণ্ডলের কে হয় আপনার আমার বিহাই মশাই এটা প্রায় জমি থেকে আমার জন্মভূমি থেকে আগে থেকে এই ফিল্ডটা আছে আমাদের গ্রামবাসী তো গাছটা আমাদের পুরো কালাবের গ্রামবাসী মিলে গাছটা লাগানো গেছে চারদিকে সেই দিকে লাম্বু গাছ আছে আরও আছে তো আমরা সিদ্ধান্ত করেছি যে গাছটা যেটা ফিল্ডে আছে আমরা পুরো ফিল্ডটা পরিষ্কার করে পরিচ্ছন্নতা রাখবো এটা তো সরকারি সরকারি জায়গা যেহেতু গ্রামবাসী আমরাই তো সবাই গ্রামেরই আছে না এই হচ্ছে ব্যাপার তারপর দু নম্বর কথা হচ্ছে এখানে যেটা ওই গাছ কাটার ব্যাপারটা আসছে আমিন নিয়ে আমরা কমপ্লেন করেছি থানায় কমপ্লেন করার পরে মিশ্র বাবু ছিল কেসে রায়ও মিশ্র বাবু দায়িত্ব দিয়েছে ওসি আমিন করে আমরা নাপ করে ওরা মিশ্র বাবু যদি ক্লাবের মধ্যে গাছটা পড়ে তো ক্লাবের আর যদি কারোর পড়ে তো ও নার কমপ্লেন করার পরে এটা সিদ্ধান্ত নিয়েছি নেওয়ার পরে গাছটা আমরা আমাদের মধ্যে অনেক দূর থেকে আমরা গাছটা পেয়ে গেছি আমরা আটটা গাছ পাওয়ার পরে আমরা সিদ্ধান্ত নিয়েছি ক্লাবের গ্রামবাসী মিলে কারো ব্যক্তিগত ব্যাপার নাই আমাদের

এমনি আমরা জানিয়েছি লিখিত কি করবেন এই গাছগুলো যে কাটা হলো এই গাছটা আমরা একটা এক জায়গায় রাখা হচ্ছে রাখে মানে আমাদের ফিল্ডে যেটা গাছ পাঁচশো পিস গাছ লাগাবার ব্যাপার আছে তারপরে আমাদের ফিল্ডের উন্নত আছে মাটি ভরাবার কিছুটা ব্যাপার আছে আমরা ফিল্ডটা পুরো গ্রাউন্ড করতে খুঁজছি স্যার আর কিছু ব্যাপার নাই

আর যাদের মানে গাছগুলো কেউ বলছে আমার গাছ এই বলে দাবি করছে তো পুলিশের কাছে কমপ্লেন দেওয়ার পরে পুলিশ মিশ্র বাবু ডাইরেক্টলি বলেছিল কি যার কালাবের যদি পড়ে ক্লাবের ছেলেটা বুঝবে সমাজের ছেলে বুঝবে আর যদি কারো এসে পড়ে তো ওর ধনটা গাছটা এটাই থানা থেকে বলা হয়েছে আমরা মাপ করে সব কিছু সিদ্ধান্ত নিয়ে পেয়েছি আমাদের গ্রামবাসীর ব্যাপারটা আছে না সরকারি সরকারি পেয়েছে আমাদের গ্রামবাসীর ব্যাপারটা আছে এটাই বলছি ওরা অন্যায় বলছে স্যার ওরা পুরো অন্যায় বলছে আমরা মাপ করেছি মাপ করে পলগুরেসো পুরোটা আমরা গ্রাউন্ড করছি বিলটা এই মতন কোনেও পারি না যে নিজের মতো বলতে পারবে মাপজ করে আমাদের আমিন এর কাগজ আছে সিলচই মেরে দিয়েছে আমিন এমনি আমরা মুখাউটি কোনে কথা বলছি না আমাদের এটা কোনে লেখা এটা এটা পশ্চিমনামপুর ফুটবল ময়দান কিটা বাপ্রার আমার নাম কানাই মন্ডল মালদা থেকে পুরিত সরকারের রিপোর্ট কোলেক নিউজ